5ই আগস্টের গণ অভ্যুত্থানকে আপনি কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, আসলে 5ই আগস্টের গণ অভ্যুত্থানে তো আমি একজন নায়কের মধ্যে ছিলাম এবং সশরীরে রাস্তা অবতীর্ণ হয়ে যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়ছিলাম। আলহামদুলিল্লাহ, এই আন্দোলন, এই সংগ্রাম জাতিকে নতুনভাবে পথ প্রদর্শন করছে। সেটা কি? জাতি নতুনভাবে আগামী দিনে শাসকদেরকে বার্তা দিয়েছে, কোনো জালেম যত বড় শক্তিশালী হোক না কেন তার জুলুম স্থায়িত্ব হয় না, আর কোনো মোতাকাব্বের অহংকারী স্থায়ীভাবে ক্ষমতায় থাকতে পারে না। এটা জাতিকে এই আন্দোলন স্পষ্টভাবে মেসেজ দিয়েছে। আর একটা মেসেজ হলো এই যে আগামীতে যারাই দেশ পরিচালনা করবে তারা যেন জাতিকে মূল্যায়ন করে, অবমূল্যায়ন না করে।
আচ্ছা,
অবমূল্যায়ন না করে, যদি কেউ কাউকে অবমূল্যায়ন করে তাহলে সে আর গদিতে থাকতে পারবে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন তাদের লিডারশিপকে নিয়ে আপনার মূল্যায়ন কি?
না, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, শুক্রিয়া। তারা সুন্দর একটা লিডারশিপ এবং তাদের যোগ্যতার পরিচয় দিয়েছে। এবং প্রথম তো এটা কোনো একটা ইস্যু ছিল, কোঠা বিরোধী এক ইস্যুর ভিত্তিতে আন্দোলনের সূচনা হয়, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা কোঠা বিরোধী আন্দোলনের সীমাবদ্ধ ছিল না, এটা জাতীয় আন্দোলন রূপ নিয়েছে। এবং এই জাতীয় আন্দোলন রূপ নেওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ ছিল অহংকারীর অহংকার।
যারা নিহত হয়েছেন তাদের বিষয়ে আপনি কি বলবেন? তাদেরকে তো আসলে শহীদি মর্যাদা দেওয়া হয়েছে সেনাবাহিনী।
অবশ্যই আমরা তাদেরকে, যারা ইসলামের জন্য, দ্বীনের জন্য, দেশের জন্য জীবন দিয়েছে, তারা অবশ্যই শহীদ। আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহ খাতা, ভুল ত্রুটি ক্ষমা করে দেন এবং তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। এবং তারা দেশকে যে উপহার দিয়েছে, একটা নতুনভাবে স্বাধীনতা নিয়ে এসছে, তাদের শহীদের ভিত্তিতে আল্লাহ পাক যেন তারা যে উদ্দেশ্যে জীবনকে বিসর্জন দিয়েছে সেই উদ্দেশ্য যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক আল্লাহর কাছে আমি কামনা।
৭১ সালের স্বাধীনতার পর ২০২৪কে দ্বিতীয় মুক্তিযুদ্ধ হিসেবে গৃহীত করা হয়। দুটো বিষয়কে আপনি কিভাবে দেখেন?
শুধু ৭১ না, আপনার ধরেন ৪৭, ৭১, ২০২৪। ৪৭ও মানুষ মুক্তি পেয়েছিল ব্রিটিশদের বিপক্ষে, ৭১-এ পাকিস্তানের বিপক্ষে, আর ২০২৪-এ জালিমের বিরুদ্ধে মানুষ একটা স্বাধীনতা আন্দোলন করেছে। কাজে ওখানেও বৈষম্যতার কারণে মানুষ আন্দোলন করেছে, ৪৭ও বৈষম্যতার কারণে, ৭১ বৈষম্যতার কারণে, ২০২৪-ও বৈষম্যতার কারণে মানুষ আন্দোলন করেছে। কাজে আমরা চাই না বাংলাদেশে বৈষম্য থাকুক, সবাই সমান অধিকার ভোগ করবে। এদেশের যেই নাগরিক তার অধিকার সমান, কে বড় কে ছোট, কে শিক্ষিত কে মূর্খ, কে দল করে কে দল করে না, যে দেশের নাগরিক সেই মুসলিম, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যেই হোক না কেন, আমরা চাই সম অধিকারের ভিত্তিতে এই দেশে বসবাস করতে চাই।
আগামীর বাংলাদেশ কেমন হবে আর আপনি কেমন চান?
আগামী বাংলাদেশ আমরা চাই একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, ইনসাফ ভিত্তিক, যেখানে যে মানুষ যাবে সেখানে ইনসাফ পায়, কোর্টে যাবে যেন ইনসাফ পায়, বাজারে যায় ইনসাফ পায়, চাকরিতে যাবে ইনসাফ পাবে, যেখানে পুলিশের কাছে ইনসাফ পাবে, বিচারকের কাছে ইনসাফ পাবে, শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ইনসাফ পায়, রাস্তায় যেন ইনসাফ পায়। দেখছেন ভারতের একটা মিডিয়া আর সাক্ষাৎকার নিয়েছে একজন ভদ্রলোকের, সে বলেছে তিনি এসেছিলেন বাংলাদেশে, সে জ্যামে পড়ছে। কেন জ্যামে পড়ছে? বলে পদ্মা সেতু জয়কে দেখাবার জন্য নিয়ে আসার কারণে ঘন্টা সে ঘন্টা রাস্তা অবরোধ করে রেখেছে। তখন সে প্রশ্ন করছে, আপনারা প্রতিবাদ করেন না? না, প্রতিবাদ করার ক্ষমতা তো আমাদের নেই। কাজী এখানে মানুষের ইনসাফ ছিল না। অথচ দেখেন হাজারো দেশের প্রাইম মিনিস্টাররা যায়, রাস্তা বন্ধ করে না, হাজারো দেশের প্রেসিডেন্টরা যায়, রাস্তা বন্ধ করে না। কেন? রাস্তা বন্ধের অধিকার কারণ নেই তো। প্রেসিডেন্টের যেরকম জরুরাত প্রয়োজন আছে, একজন পাবলিকেরও তো জরুরাত আছে, তাদের জন্য রাস্তাকে অবরোধ করে রাস্তা বন্ধ করে দেয়। বৈষম্যতা যে কোন পর্যায়ে পুষছে আপনি দেখেন, হাজারো দেশের প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার দেখবেন সমস্ত পাবলিকের সাথে বাসে ভ্রমণ করে এবং পাবলিকের মাঝে দাঁড়িয়ে তারা টিকিট গ্রহণ করে, আগে পিছে যায় না। আচ্ছা, আমাদের দেশে সামান্য ওমরা ছোমরা হলেও তাদের অবস্থা কোথায় গিয়ে পৌঁছে আপনি দেখছেন? আমরা চাই না বৈষম্য, কে প্রেসিডেন্ট, কে প্রাইম মিনিস্টার, কি প্রশাসক, কি বড় চাকরিওয়ালা, প্রত্যেকটা মানুষের অধিকারকে বাস্তবায়ন আমরা করতে চাই, প্রত্যেকের অধিকারকে বাস্তবায়ন করতে চাই। এখন আপনার জন্য রাস্তা বন্ধ করা হবে, তাহলে এখানে হাজারো মানুষ আছে, প্রত্যেকেরই তো অধিকার আছে, গুরুত্ব আছে। কাজী আমরা বৈষম্য চাই না, সবার অধিকার চাই, ন্যায্য অধিকার চাই, একটা আইনি রাষ্ট্র চাই, আইনি রাষ্ট্র যেখানে আইন থাকবে, আইন অনুযায়ী চলবে। প্রাইম মিনিস্টার সেও আইনের অধীনে চলবে, প্রেসিডেন্ট আইনের অধীনে চলবে, শাসকরা আইনের অধীনে চলবে, এবং জবাবদিহিতামূলক রাষ্ট্র চাই, প্রত্যেক জবাব দিতে হবে।
দুদিন আগে যিনি বলেছেন এদেশ আমার, আমার বাপের, হাসিনা পালায় না, পালাতে পারে না, তিনি দুদিন পরে কিন্তু পালিয়ে গেলেন। হাসিনার পালিয়ে যাওয়া বা পতনটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা তো এই বলছি, কোনো জালেম স্থায়ী হয় না। জালেমরা ভাবে কোনোদিন তারা পালাবেন না, কোনোদিন চেয়ার ছাড়বেন না, কোনোদিন মসনদ থেকে নামবেন না, এটা প্রত্যেকটা জালেম ধারণা করে। যখন জুলুমের সিংহাসনে তারা থাকে তখন মনে করে এই জুলুমের সিংহাসন তাদের থেকে কখনোই যাবে না। কিন্তু আমরা তাদেরকে বার্তা দিতে চাই যে জুলুমের সিংহাসন স্থায়ী হয় না। যেরকম তারাই বলেছিল পালাবো না, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ পাক রব্বুল আলামিন দিনগুলিকে মানুষের মধ্যে ঘুরপাক করেন। আজকে ভোরে যে বাদশা, বিকেলে তিনি ফকির, বিকেলে যিনি ফকির তিনি ভোরে বাদশা হন। এইটি হলো আল্লাহ পাকের নিয়ম।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, যাকে আল্লাহ পাক বাদশাহী দান করেন সেই বাদশাহ থাকেন, আর আল্লাহ পাক যাকে জিল্লাতে অপমানিত করেন সে অপমানিত হয়, সে কোনোদিন সম্মানিত হতে পারে না।
এমনিতে দেশ অথবা আওয়ামী লীগ কতটা ক্ষতিগ্রস্ত হলো? তিনি তো একা নিজের জীবনকে নিয়ে চলে গেলেন।
দেখেন, অন্যান্য দল পরাজয় হলে হয়তো শাসক পরাজিত হয়, কিন্তু শেখ হাসিনার এই পরাজয় শুধু তার ব্যক্তির পরাজয় নয়, তার বাবা যে সম্মানিত এক ব্যক্তি, আমি তাকে এখনো সম্মানিত মনে করি, তাকে অসম্মানিত করেছে, তার দলকে অসম্মানিত করেছে, তার গোটা পরিবারকে অসম্মানিত করেছে। এটা আমরা কোনো অবস্থাতেই, শেখ হাসিনা নিজে পালাবার কারণে তিনি নিজে অসম্মানিত হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তার পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তার দল ক্ষতিগ্রস্ত হয়েছে, এ দেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, এ জনগণ ক্ষতিগ্রস্ত।
বলা হচ্ছে যে শেখ হাসিনা দেশে আসবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন, তো তিনি যদি দেশে আসেন গণহত্যার বিচার কি হবে বলে মনে করেন? যে গণহত্যাগুলো হয়েছে বিগত।
দেখেন, গণহত্যার বিচার তো আমি দাবি করতেছি, আমরা তো গণহত্যার বিচার দাবি করতেছি, গণহত্যার বিচার অবশ্যই হওয়া উচিত।
আচ্ছা, আর হলো যে মানে আগামীর বাংলাদেশে আসলে যে অন্তর্বর্তীকালীন যে সরকার গঠন করা হয়েছে তাদের কাছে আপনি কি প্রত্যাশা করেন?
আমি প্রত্যাশা করতে চাই, মানুষ যেই কারণে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের হাজারো চক্ষু, হাত, পা বিকলাঙ্গ হয়ে গেছে, যেই কারণ সেটা হলো সাম্যতা। সাম্যতা, এই সাম্যতাকে রক্ষা করতে হবে, ইনসাফ বজায় রাখতে হবে, প্রত্যেক অধিকারকে ফিরিয়ে দিতে হবে, প্রত্যেকের বাক শক্তিকে ফিরিয়ে দিতে হবে। কারো জুলুম করা চলবে না, অত্যাচার করা চলবে না, বৈষম্য করা চলবে না। আমরা চাই বৈষম্যহীন একটা দেশ যেন তারা আমাদের উপহার দিতে পারে।
বিগত বছরগুলোতে যারা মুসলিম মাইনরিটি মানুষ আছেন তারা হজে যেতে খরচ পোয়াতে খুব কষ্ট হতো, অনেক টাকা উমরা বা হজ, এই নিয়ে আপনি আসলে কিছু বলতে চান কিনা এই সরকারের?
দেখেন, ভারতের চেয়ে আমাদের বাংলাদেশের অর্থ অনেক বেশি, তার মানে হলো তারা সব জায়গায় জুলুম করছে। আমরা চাই আগামী হজে যেই পরিমাণের খরচ হয় এর চেয়ে যেন একটা টাকাও বেশি না লাগে, বরং যারা হজ করবে সরকার যেন তাদের ভর্তুকি দেয়, ভর্তুকি দিয়ে যেন তাদের হজ করার ব্যবস্থা করে।
আচ্ছা, ইসলামী দলগুলোর প্রতি আপনার মেসেজ কি থাকবে?
ইসলামী দেশ, ইসলামী দলগুলির প্রতি আমার মেসেজ থাকবে, যেরকম ইসলাম শান্তি চায়, মানুষের মুক্তি চায়, কল্যাণ চায়, আসুন আমরা সবাই একত্রিত হয়ে মানুষের মুক্তি, মানুষের শান্তি, কল্যাণ কামী এক দেশ আমরা যেন করতে পারি, এটা আমাদের তাদের কাছে অনুরোধ থাকবে।
Thank you, thank you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।